এখন আমরা চলে এসেছি রিষড়ার একটা অন্যতম পূজা মণ্ডপে। এটা রিষড়া পূর্ব পাড়ের পূজা মণ্ডপ। ক্লাবের নাম হচ্ছে চাড়বাতি ইয়ং স্টাফ ক্লাব। এই ক্লাবের একটা বিশেষত্ব হলো, এই ক্লাবের যে দেবী প্রতিমা এখানে আছে সেই দেবী প্রতিমাকে রানীমা হিসেবে ধরা হয়। এখানে সর্ব উচ্চ প্রতিমা বা ওরকম অন্য কোনো ব্যাপার নেই, এটা বহু পুরনো পুজো, সেই হিসেবেই rishrar ranima হিসেবে এখানে ধরা হয়। তোমাদেরকে দেখাবো। আমরা ঢুকলাম মণ্ডপে। এই হলো চাড়বাতি ইয়ং স্টাফের মণ্ডপ। এই যে ইয়ং স্টাফের পূজা মণ্ডপের রানীমা। এই ঠাকুরটা কিন্তু বহু উচ্চতায় বড়, দেখতে হয়তো ক্যামেরায় ছোট হতে পারে কিন্তু উচ্চতায় কিন্তু বহু বড়। rishrar ranima হিসেবে ধরা হয়।